চলুন এবার ওপরে যাওয়া যাক। চলে এসেছি। Happy birthday to you, happy birthday, birthday to you, happy birthday to you, happy birthday আমার সোনা বাচ্চা, happy birthday to you. Hello everyone, সকলকে আমার চ্যানেল ক্যাপচারিং লাইফ উইথ মমতায় অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। হ্যাঁ, আমরাও খুব ভালো আছি।
Happy birthday to you.
হ্যাঁ, টেস্ট কেমন? ঠিক আছে। 9 জুন সোমবারের ভিডিও এটা। সোমবার দিন আমার দাদার ছেলে রায়ানের ছিল 11 বছরের জন্মদিন। সেই উপলক্ষে সকাল সকাল আমরা উত্তরপাড়ায় মায়ের বাড়িতে যথারীতি হাজির।
এই তো বাঁচা গেল যে চালিয়েছি, ধন্যবাদ।
এই মা, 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 এটা অফ করো, প্রদীপ নিভে গেছে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আরে নিবে না, নিবে না, আমি জানি দেবো, বুঝতে পারলাম, জানো না, চালাও না।
হয়ে গেল, আজ ঠাকুর আর রীতার কিচ্ছু নেবে না।
মা তুমি অন্যায় করলে, ওটাও একটা চলছে, এটা অফ করো।
আরে মা কষ্ট পাচ্ছে, এটা আগে দেখো।
একটু কমাই দি।
হ্যাঁ কমাই দি, কিন্তু না মা কষ্ট পাবে।
তাহলে না কষ্ট পেলে না এসিতে ঘুমাতো, ঘুমায় না, তাহলে কি করে বুঝবো?
মা কেন
মা এসি ঘুমায় না, এই
না জিজ্ঞাসা করো, সামনেই বলছি কথাটা।
এসি লাগিয়ে দেবে তাহলে ঠিক ঘুমিয়ে পড়বে।
না, রীতা সাইকোলজি বোঝে না। অ্যাকচুয়ালি মা কষ্ট পাচ্ছে, মা মেয়ে জামাইকে দেখে কষ্ট পাচ্ছে, সেটা বুঝতে হবে।
ও আচ্ছা, এই জন্য
মা ঘটাদাকে দেখে কষ্ট পাচ্ছে যে ঘটাদা বসতে পারছে না, সে বুঝতে হবে ব্যাপারটা।
তাহলে
এই ফ্যানটা কমাইলে বন্ধ হয়ে যাবে।
প্রদীপ নেমে যায়। হ্যাঁ হ্যাঁ,
বার্থডে গিফট দিল না পাপা কিছু? পাপাকে বল গিফট দাও,
বাবা দোকানে বসে আছে।
বল হাত পেতে বল, পাপা আমার গিফট কই? গিফট আনেনি, গিফট আনেনি। প্রতি বছরই রায়ানের জন্মদিনের দিন সকালে মা একটু নারায়ণ পুজোর আয়োজন করে ছোট্ট করে, সেই পুজোটাই এখন চলছে। আর আজকে এই স্পেশাল দিনে আমার উপর দায়িত্ব পড়েছে সন্ধেবেলার সকলের খাওয়া দাওয়ার রান্নার ভার। 70 জনের মতো প্রায় লোক আছে, সবার রান্নার ভার পড়েছে আজকে আমার উপর। রাইস হবে, আলুর দম হবে, চিকেন হবে, চাটনি হবে, সব হবে। এই যে সবে রান্না বসানো শুরু করলাম।
এবং শুরু করবো জয়গুরু জয়গুরু বলে হোপফুলি সব ঠিকঠাক নামাবো, কারণ আমাদের প্রচুর জন্মদিন বলে কথা, এভরিথিং হতে হবে, ওকে হতে হবে।
ওখানে চলছে পায়েস রান্না। কি শাশুড়ি মা কি করছে? বাসন ধুচ্ছে রে? শুনতে পেলাম নাকি বলি? হ্যাঁ পর, হ্যাঁ ও মা পর, যেটাই কমফোর্ট ভাই, আগে কমফোর্ট দরকার।
না ধরো কোথায় রাখবে তুমি তোমার জিনিস।
এগুলো কি ইয়ে
হুম।
ভালো করে ধুয়ে তারপর নুন দিয়ে সেদ্ধ করেছে, ভালো করে, একবার নয় 3-4 বার করে ধোয়া। আমার আবার এসব ম্যানিয়া আছে, নাহলে অসুবিধা। চলুন এবার চাল ধোয়ার পালা। এখানে চলে এসেছে মাংস, বসিয়ে দাও একবারে।
না না সব পারে, আমরা রোজ দিন দুধ।
চাল আমি ওপর থেকে ঢালতে হবে, চাল ওর মধ্যে দেবো না তো এখন, জল ফুটবে তারপর চাল যাবে।
না মা, ও মাংস
আরে ভাত খা, বাবা কিছু দিচ্ছে না কি রে? পাপার থেকে চা, হাত পেতে চা, বল টাকা দাও, বল টাকা দাও, দাও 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 দাও, তাড়াতাড়ি জলদি দাও, দিয়ে দাও। ও কটা আছে বলছে, কটা আছে দেখো, বলছে কটা আছে, চারটে। ঠিক নিয়ে নিলি, বোনকে দিয়ে দাও, বোনের থেকে দাদা নেয় না, বোনকে দিতে হয় দাদার।
বাবুদার নিয়ে নে, তোকে দিয়েছে তুই নিয়ে
না, বোনের থেকে দাদা নেয় নাকি? এ মা,
এই তুমি বসো, তুমি বসো।
দিয়েছে টাকা, টাকা বোনের থেকে যখন নিয়ে নিয়েছো, হ্যাঁ কুকুরকে দিলাম।
জানে ক্যাশ কাউন্টার কোথায়?
ও মজা পেয়েছে রে, জোগাড় দে ভাই। এটা নিভে গেছে বাবা। ওর মা মোমবাতি কিনতে গেছে, মোমবাতি কিনে নিয়ে আসো।
আমি দিতে পারি, দিতে পারি না,
নিভে গেছে। না সে তো আদর পেয়েছি আমি, আদর পেয়েছি, তারপর পয়সা।
তুই কর, আমি করতে পারি না।
ব্যাস ব্যাস ব্যাস।
আর না, আর না।
আচ্ছা জল খাই দাও দাদাকে, একটু জল খাই দাও। হ্যাঁ, ও হাতে লেগে গেছে আমার জামাই মোচার, কি করবি? দাও মাথায় গো, মাথায় গো, বাবা দেবে। নম করো, বাবারা বাবারা করতে হবে। হ্যাঁ নম করো। হ্যাঁ এই তো।
একটাই ধরে।
কেন কি হয়েছে? আমি ক্যামেরা নয় করবো না তোর নাইটিতে, তোর কাজ চাপ কি আছে?
এটাও করো।
এই ও পাখিকেও পাশে দিয়ে দিতি খেতে, দিয়ে দে, একটা থালায় করে এনে দে।
হ্যাঁ
বাবা আছে।
বলো তিন যায় বসেছে খেতে। একটা আলুর দম দিয়ে সাদা ভাত খেলো।
ঠিক আছে, মিষ্টি বেশি হয় না,
পোলাওটা ঠিক আছে?
মিষ্টি বেশি হয় না।
বাবা তুই বেঁচেছিস রে, মিষ্টি বেশি হয়নি, ভালো হয়েছে। বেবির অবস্থা খারাপ হয়েছে আজকে। দুপুরের রান্নার রাঁধুনি, দুপুরের রান্না কিছু দেখা যাচ্ছে না বেবি।
রসগোল্লা নেই, রসগোল্লা নেই, এইটা আছে, মিষ্টি।
আচ্ছা আমি সকালবেলা থেকে এসে কি হয়েছে সেটা দেখাই। আচ্ছা আলু সেদ্ধ হয়েছে, এই যে সব যোগানজান্তি চলছে, বেবি পোলাও রান্না করেছে, আলুর দম পনির সব হয়েছে।
রসগোল্লা নেই বাবা, এই দেখ রসগোল্লা নেই, রসগোল্লা নেই।
আচ্ছা তারপরে হচ্ছে
বন্ধ করি, বন্ধ করি, হাওয়া ঢুকছে।
সর সর সর, ভিডিও চলছে। এই যে সব রাইস হয়েছে, ওখানে বার্থডে বয় খাওয়া কমপ্লিট করছে, সব রাইস রেডি হয়েছে। এখন আলটিমেট রাতের রান্নাটা শুরু হবে। হ্যাঁ, পিস টেস্ট কর, নিজে রান্না করেছে। এই যে সব দুপুরের খাওয়া দাওয়া চলছে, ওপরে তিনজন, নিচে আমাদের, ওইখানে চলছে শালা ভগ্নিপতি, সব নিয়ে দুপুরবেলা বসে গেছে, যে যার মতো খাওয়া চলছে। আর কতক্ষণ লাগবে রিতার ধুতে? হয়ে গেছে? জলদি জলদি চলুন সামনে, এবার দেখুন মাংস অলমোস্ট এটাকে টানবে, পুরো সেদ্ধ হয়ে গেছে, আর ঘাটবো না। এই যে রাইস হয়েছে, এক গামলা বড় গামলার, আর এক গামলা বাকি এখনো। বাপরে বাপ, হাঁপিয়ে গেছি আমি। বাই করে দাও, আদর করে দাও পাপাকে, যদি আদর করে দাও, আদর করে দাও।
আর কিছু দেওয়ার আছে তোর? রসুন পাতাগুলো দিয়ে
থাকুক না, নিয়ে যাবো ওখানে আমি, অত চাপ নেই কিছু। আমাদের বার্থডে বাড়ি এসেছে, চলে যাচ্ছে, কারণ পাপার কালকে ভোর ভোর বেরোনো আছে। তোমার কি মনে হয় না যে তুমি 7 দিনে ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো, এদিকে এদিকে বোঝা যাচ্ছে না। আসো। তোমার কি মনে হয় না তুমি 7 দিনের জন্য চলে যাবে? তা তোমার একটু বউকে বাই করা উচিত, বাই করা উচিত, বাই বাই বাই।
গরম লাগে। হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, লাগছে, গরম লাগছে তো।
নিচে যাচ্ছি না, কুকুর তাড়িয়ে নাও। ওই যে পাপা চলে যাচ্ছে। এক গামলা রাইস হয়েছে, আর এক গামলা রাইস এখনো বাকি আছে, করতে হবে। আমার অবস্থা খুব খারাপ, দেখুন এনারা সেজে গুজে বসে আছে, এই যে সাজছেন। এই যে তুই জামা কাপড় ছাড়বি না? সে কি রে? ঠিক আছে ছাড়, এখন আমার কাজ আছে, কাজটা সেরে নিই, তারপরে সব হবে। লা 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 লা, কার বার্থডে? জন্মদিন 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 জন্মদিন।
আজকে মোটামুটি জন্মদিনের যা যা রান্না আমার ঘাড়ে দায়িত্ব পড়েছিল এই রাইস দিয়ে কমপ্লিট করলাম।
মা সামনে যাও, ওকে দেখছো কেন তুমি? ওখানে দেখো। দাঁড়া, কাটবি না, ছবি তুলবো। বাবা ফুদে, বাবা ফুদে, বাবা ফুদাও, ফুদিয়ে দেবা, ফুদাও জোরে। ডডু ফু হয়নি, এই তো কাটো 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 কাটো, চলো উঠে যাও। এগো না রিতা, কি রে, হ্যাঁ পাগল নাকি তোরা? খাও খাও, একাই খাও, হ্যাঁ একাই খাও। এই তো গুড, কিপ it up, চালিয়ে যাও। হ্যাঁ
বাবাকে দাও, বাবা।
ঠিক আছে, ঠিক আছে।
কেক কাটা কমপ্লিট, এবার সবাই খাওয়া দাওয়া করছে। রিতার সব বান্ধবীরাই পরিবেশন করছে। আজকালকার এই খাটনির ভয়ে না আমরা এই ঘরোয়া আড্ডা, ঘরোয়া খাওয়া দাওয়া, ঘরোয়া বিভিন্ন অনুষ্ঠান এগুলো সব ভুলেই গেছি এক প্রকার।
হ্যালো, এদিকে দেখাও, আমাকে মুখে লেগে আছে তো, কিভাবে খাচ্ছ সারা মুখে মেখে? তো আমাকে ছেড়ে খেতে বসে গেলে? হ্যাঁ
বলাই সোনার বাবা মুখ তোলো, দাঁড়াও, এটা আন্টি দিয়েছে।
এখন কটা বাজে?
12টা বাজে 10 মিনিট বাকি। লাস্ট এখন চলছে আমাদের অনুষ্ঠানের লাস্ট ব্যাচ।
পেশেন্স চলে গেছে, ওই যে সব গিফট ওখানে জড়ো করে রেখেছে। হ্যাঁ খোলো খোলো খোলো, এখন যতক্ষণ না গিফট খুলে দেখবে ততক্ষণ জীবনে শান্তি নেই। এখন এই খোলাখুলি শুরু হয়েছে। বাপরে বাপ, গিফটগুলো খোলো খোলো, চল জলদি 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 জলদি। এখানে কতগুলো খোলা হয়েছে, কতগুলো জামা প্যান্ট, কতগুলো স্কুল ব্যাগ, সমস্ত কিছু। তিনটে স্কুল ব্যাগ, তিনটে স্কুল ব্যাগ। কি সুন্দর হয়েছে সব জিনিসগুলো রে। বাচ্চাদের হচ্ছে শুধু গিফট আর গিফট, বাচ্চাদের গিফটেই সব। পেন্সিল বক্স, টিফিন বক্স, জলের বোতল, ব্যাগ পেয়েছে দেখ এগুলো, এই ব্যাগগুলো পেয়েছে চারটে, তারপরে চারটে জামা পেয়েছে, কি সুন্দর সব। ওর সব আন্টিরা ভালো ভালো দিয়েছে। একটা জিনিস দেখ, এই দেখ জোগাড় ম্যাট পেয়েছে।
রায়ান আমাদের সকলের কাছেই খুব স্পেশাল, ওর জন্মদিনটাও তাই আমাদের কাছে ভীষণ স্পেশাল একটা দিন। ভীষণ আনন্দ করে আজকের দিনটা আমরা সবাই মিলে কাটালাম। পুরো ভিডিও বানানো পসিবল হয়নি, হাজার ব্যস্ততার মাঝে রান্না বান্না কাজকর্ম, যেটুকু যেটুকু ক্লিপ নিতে পেরেছি সেটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। ও এখন গিফট নিয়ে ব্যস্ত, ভীষণ ব্যস্ত, কারণ বাচ্চাদের তো মেন আকর্ষণীয় হলো গিফট। যাই হোক, চলুন।
সারাটা দিন ভীষণ ব্যস্ততার মধ্যে কাটলো আর খুব ভালো কাটলো। বাচ্চাদের মেন আকর্ষণীয় হচ্ছে জন্মদিনের গিফট, কে কী গিফট দিয়েছে, কী গিফট দিয়েছে, কোনটা ওর মন মতো হয়েছে, সব বাচ্চাদেরই মনে হয় এটা থাকে। আমার মেয়েরও ছিল ছোটোবেলায়, সকলেরই থাকে। এমনিতে বাচ্চা কেন, এই যে আমরা বুড়ো হয়ে গেছি, এখনও কোনো কিছুতে যদি কেউ কোনো গিফট দেয় তাহলে পরে বেশ ভালো লাগে। তো সেরকম বাচ্চাদের তো আরও এক্সাইটমেন্ট তুঙ্গে থাকে। তো যাই হোক, আজকে আমার রায়ানের জন্মদিনের ভিডিও এখানেই শেষ করছি। অনেক রাত হয়ে গেছে, কটা বাজে রে? 1:15? ও আচ্ছা, প্রায় 1টা বাজে, 1টা বাজে 5 মিনিট বাকি। আমাদের সব কিছু কমপ্লিট হয়েছে, এবার আস্তে ধীরে শোয়ার পালা। প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছি। আর সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর যেটা আমি সবসময় বলি, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। চলুন, গুড নাইট, টাটা।